বন্ধুরা, শ্রাবন্তী কিচেন থেকে আপনাদের স্বাগত। আজকে রেসিপি কম মশলায় মোচার ঘন্ট। তেল গরম করতে দিলাম। মোচার জন্য আলু কুচি কুচি করে কেটে নিয়েছি বন্ধুরা। মোচা সেদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, আদা গ্রেট করে নিয়েছি, রসুন কুচি, মটরশুঁটি আর ছোলা আর লঙ্কা, টমেটো কুচি। আলুগুলো ভেজে নেবো বন্ধুরা। ছোলা আর মটরশুঁটিটা দিয়ে দিলাম বন্ধুরা। টমেটো কুচি, গ্রেট করা পেঁয়াজ, আদা গ্রেট করা, আর দিলাম রসুন, দিলাম লঙ্কা কুচি। লবণ, স্বাদ অনুযায়ী লবণ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ। আপনারা ছোলা মটরশুঁটি বদলে বড়িও দিতে পারেন ভেজে, কিন্তু আমি ছোলা মটরশুঁটি দিয়েই করছি।
আর এখানকার সুস্বাদু বিরিয়ানির কথা তো সকলেই জানেন।
সামান্য জল দিয়ে এটাকে এবার একটু কষিয়ে নেব।
এছাড়া এখানে পাইপে পাইপে মানুষ ভালোবাসার পাইপে।
মোচাটাও দিয়ে দেবো বন্ধুরা, দিয়ে একসাথে কষিয়ে নেব। এবার এটাকে কষাবো। হয়ে গেছে, আর একটু তেল দেবো।
আর দেবো বন্ধুরা একটু মিষ্টি, যেহেতু মোচা একটু মিষ্টি মিষ্টি হয় খেতে, 2 চামচ চিনি দিলাম। এবার নেড়ে নিয়ে একটু জল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা মোচা। এইরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে শ্রাবন্তী কিচেন কুকে সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। নমস্কার।